পরমা সবার জন্য চা নিয়ে এলে অভ্রর মা বলছে, অভ্র কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না। সঞ্চারী বলছে, কি জানি বাবা, দাদা ভাই কি করে, এত সুন্দর একটা বউ রেখে। অভ্রর মা বলছে, সঞ্চারী, তোমার আর ভাসুরকে নিয়ে ছলাকলা কথা বলতে হবে না, তুমি থামো। আদিত্য বলছে, আমি বেরোচ্ছি। আদিত্যর মা বলছে, কী রে খেয়ে গেলি না? বলছে, না, আমি থানায় খেয়ে নেব। অভ্রর মা বলছে, তোমার বড়লোক শ্বশুরের মেয়ে কোথায় সে? তখন সুদীপা আসে আর বলে, আমি এসে গেছি, আজ আমার কলেজের ভর্তি হওয়ার দিন। অভ্রর মা সুদীপাকে বলছে, তুমি বাড়ি থেকে বাইরে বেরোবে না, তুমি যদি মেডিকেল কলেজে ভর্তি হওয়ার জন্য বেরোও তাহলে আজ তোমার শেষ যাওয়া হবে। এদিকে আদিত্য ফোনে কাউকে বলছে, আমাকে একটা ভালো মেয়েদের হোস্টেলের খবর দিতে পারবে? সুদীপা বলছে, আমার কাউকে প্রয়োজন নেই, মিস্টার চৌধুরীকেও নয়, আমি নিজের একটা ঠিক ব্যবস্থা করে নেব। সুদীপা বলছে, আমাকে ডাক্তার হতেই হবে, তার জন্য আমাকে যা ছাড়তে হবে আমি তাতে রাজি আছি। পরমা তখন সুদীপাকে বলছে, তুমি কলকাতার কোথাও কিছু চেনো না জানো না, তোমাকে এইভাবে বাইরে যাওয়াটা ঠিক হবে না। আর বলছে, তুমি আমার বাবা মার কাছে গিয়ে থাকো, তোমার ওখানে পড়াশোনা করার জন্য কোনো অসুবিধা হবে না। এদিকে কুন্তলা সেখানে আসে আর বলে, আমার আশ্রম আছে, চলো যাবে আমার সাথে? সুদীপা যেতে রাজি হয়ে যায়। আদিত্য লেডিস হোস্টেলে আসে সব কিছু খোঁজ খবর নেওয়ার জন্য। তখন তার ফোনে একটা ফোন আসে আর বলে যে ছোটো বৌদিকে বাড়ি থেকে বার করে দিয়েছে আর গুরুদেবের সেই শিষ্য ছোটো বৌদিকে সঙ্গে নিয়ে চলে যাচ্ছে। আদিত্য তখন ছুটতে ছুটতে বাড়িতে চলে আসে আর সুদীপাকে বলে, আপনি কোথাও যাবেন না, এই বাড়িতেই থাকবেন, আর আপনাকে যদি কোনো আশ্রম বা ধর্মশালাতে থাকতে হয় আমিও সেখানেই থাকব। কুন্তলা বলছে, বাবা আদিত্য, বড়রা ভালো মন্দ ভালো বোঝে, তুমি তোমার স্ত্রীকে আমার হাতে তুলে দাও। আর বলছে, তোমার স্ত্রীর কোনো ক্ষতি হতে দেব না। আদিত্য তখন বলছে, অগ্নিসাক্ষী করে আমার সাথে বিয়ে হয়েছে, আপনার সাথে না। পরমা তখন মনে মনে আদিত্যকে বলছে, আমার জন্য কি তোমার মনে আর একটুও জায়গা নেই? সবটা ভুলে গেছো তুমি। এদিকে অভ্র বাড়ি না ফেরার জন্য পরমার সাথে কথা কাটাকাটি করছে।